কোনো ব্যক্তি যদি তার বংশাবলী নিয়ে যদি গর্ব করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তুমি তাকে বলো সে যেন তার পিতার মানে যে গোপনাঙ্গ সেটাকে যেন কামড়ায়। আসসালামু আলাইকুম।
ও, ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম আপনি দিচ্ছেন হিন্দু, আপনি কি হিন্দু নাকি আপনি মুসলিম?
হ্যাঁ, ইন্ডিয়ায় থাকি, ওই জন্য জিওগ্রাফিক্যাল ডেফিনেশন অনুযায়ী হিন্দু, ওই জন্য লিখেছি।
আচ্ছা, কিন্তু আপনি ধর্মীয় ডেফিনেশন আপনি মুসলিম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
আর এটাও হতে পারে আমি এই ভেবে দিয়েছি যাতে আপনি অ্যাড করেন।
আচ্ছা, এরকম না করলেই ভালো। হ্যাঁ, আপনার প্রশ্ন করুন, হ্যাঁ করে ফেলুন।
জি, আমি খুব সংশয়ের মধ্যে আছি। অনেক হাদিস আমি যেগুলো পড়ি, যার মাধ্যমে আমার একটু মানে সংশয়, কিন্তু ঈমান আছে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি, নবীজির প্রতি। তো আমার প্রশ্নটা হচ্ছে, এক হাদিসে আমি পড়েছিলাম, যে হাদিসে লেখা আছে এরকম যে কেউ যদি কোনো ব্যক্তি যদি কোনো তার বংশাবলী নিয়ে যদি গর্ব করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তুমি তাকে বলো সে যেন তার পিতার মানে যে গোপনাঙ্গ সেটাকে যেন কামড়ায়। এই হাদিসটা সম্পর্কে আমি জানতে চাইছি, কিন্তু কোরআনের একটা আয়াত আছে ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, এই আয়াতের সঙ্গে কি কন্ট্রাডিকশন হচ্ছে না, ওটাই জানতে চাইছি।
এই ব্যাপারে মনে হয় বাংলাতে কিছু আর্টিকেল পাবলিশ হয়েছে এবং ইংরেজিতেও আছে ওটা, ওই যে iqra.org আমি গত সপ্তাহে আমি বলেছিলাম, ওইখানে গেলে ওই পরিষ্কার হয়ে যাবে এখানে যে কখন কোথায় এটা প্রযোজ্য কিনা বা কোন কনটেক্সটে সেটা অ্যালাউড, এটা জেনে নেবেন। প্রত্যেকটা একটা একটা এক্সেপশন আছে, বুঝতে পেরেছেন? একটা জেনারেল রুল এবং একটা হচ্ছে এক্সেপশন। ওই এক্সেপশনটা কখন হয়, কোথায় সেটা প্রযোজ্য হয়, ওইখানে ওইগুলো বিস্তারিত আলোচনা আছে। যেমন iqra.org এ আমাদের ওয়াকার আহমেদ চিমা, ওয়াকার চিমা ভাই একটা আর্টিকেল লিখেছেন ইংরেজিতে, বাংলাতেও আমার মনে হয় এরকম আছে, আপনি ওগুলো দেখে নিতে পারেন। বাংলাদেশের একটা ওয়েবসাইটের নাম আমরা বলেছি, ইসলাম বিরোধীদের জবাব এবং ইসলামিক অথার্স, ওইখানে হয়তো কোনো আর্টিকেল আপনি পেয়ে যেতে পারেন, নাইলে ওই ইংরেজিতে ওটা ডেফিনেটলি ওটা আছে iqra.org।
আর Article গুলো আমি পড়েছি কিন্তু বুঝতে পারছি না ঠিক।
ওইটা ভালো করে আবার পড়ার চেষ্টা করুন ভাই, এটা বুঝতে পারবেন না কেন। একটা হচ্ছে জেনারেল প্রিন্সিপাল, একটা হচ্ছে এক্সেপশন। এক্সেপশন হচ্ছে একটা নিয়মের একটা ব্যতিক্রম, কোন ব্যতিক্রমে সেটা করা যায়, হ্যাঁ, এরকম যে এই এক্সেপশনটা কোন ক্ষেত্রে সেটা প্রযোজ্য হতে পারে। যেমন আমি যদি বলি যে কোনোভাবেই আপনি কোনো ধরনের ডিসেপশন বা ট্রিক করতে পারবেন না ইসলামে। ট্রিক হইতে একটা ডিসেপশন হয় না, ট্রিকারি ডিসেপশনই মাত্র। হ্যাঁ, কিন্তু ইসলামে বলে দিয়েছে যে যুদ্ধের বেলায়, যুদ্ধক্ষেত্রে যে আপনি আপনার এনিমিকে ট্রিক করতে পারেন। কেন আপনার এনিমিকে বলে দেবেন যে আমার এরকম বোমা এতটা আছে, আমার এরকম যুদ্ধ বিমান আছে? না, আপনি আসলে বলতে হবে না, আপনি এটা ট্রিক করে বলতে পারেন যে আমার হয়তো কম আছে তুলনামূলকভাবে, হ্যাঁ তুলনামূলকভাবে কম হতে পারে, এরকম আপনি ট্রিকারি ব্যবহার করতে পারেন। কারণ এই ওয়ারফেয়ারের ক্ষেত্রে সেটা প্রয়োজন আছে। এখানে কিন্তু আপনি মিথ্যাচার করছেন না, আপনি এখানে একদম ট্রিকিং ব্যবহার করছেন, ট্রিকিং অবস্থাটা, যেখানে আপনার এনিমিকে আপনি পরাজয় করার জন্য, সত্যকে এস্টাবলিশ করার জন্য আপনি এই অবস্থান নিয়েছেন। তাহলে ইসলাম কোনো কোনো ক্ষেত্রে এরকম কিছু এক্সেপশন দিয়ে দিয়েছে, যেমন মিথ্যা কথা বলার ব্যাপারটা। এই যে ওয়ারফেয়ারের একটা বললাম এখানে, যে আপনি আসলে কিরকম বললেন হোয়াইট লাই এখানে করতে পারেন, পুরোপুরি আপনি বলবেন না সত্যটা এরকম। বা এই যে মানুষের মধ্যে একটা দ্বন্দ্ব, যেমন স্বামী স্ত্রীর মধ্যে কোনো একটা দ্বন্দ্ব হয়ে গেছে, এই দ্বন্দ্বটা সরানোর জন্য, প্রতিরোধ করার জন্য, যেমন আপনার স্ত্রী আপনাকে যে বললো যে কেমন লাগছে আমি দেখো তো, আপনি বলে ফেললেন কুৎসিত লাগছে, এলে তো হবে না ভাই, আপনি তো তার এই মন মানসিকতার দিক থেকে চিন্তা করে আপনি বলবেন যে একটা তাউরিয়ার এটাকে বলা হয় আমার মনে হয়, যে আপনি একটু ডিপ্লোম্যাটিকলি একটু উত্তর দেবেন এখানে, যে সে যাতে না বুঝে, এই জন্য যেন মনোমালিন্য কষ্ট যাতে না হয়, এই ক্ষেত্রে এই জন্য এক্সেপশন কাজ করে। এগুলো কি হয় মানুষের কল্যাণের জন্য, যে তার এই কোনো কিছু সমস্যা দূর করার জন্য, যেমন সমাজে সমাজে, রাষ্ট্রে রাষ্ট্রে একটা দ্বন্দ্ব, একটা যুদ্ধ, এগুলা ক্ষেত্রে আপনাকে দেখতে হবে, আপনাকে এখানে বাঁচতে হবে, আপনাকে মানুষ কিভাবে আপনার রাষ্ট্রের অধীনে যারা আছেন তাদেরকে বাঁচাতে হবে। এইভাবে আপনি কিছু কিছু ক্ষেত্রে এই ধরনের ট্রিক করে কিছু কিছু এরকম অবস্থান করতে পারেন। এটা হচ্ছে এক্সেপশন। কিন্তু ইন জেনারেল আপনার সমস্ত যে ইন্টারাকশন যেগুলো আছে সবার সাথে, এগুলোকে আপনি অবশ্যই আপনি এই যে মেইন প্রিন্সিপাল গুলো, এগুলো নিয়ে আপনি সেগুলো কাজ করবেন। এই জন্য এক্সেপশন দিয়ে প্রিন্সিপালকে জাজ করা হয় না। হ্যাঁ, এক্সেপশন আর অলওয়েজ এক্সেপশন, এগুলো সবসময় মেইন যে প্রিন্সিপাল যেগুলো আছে সেগুলোর ঊর্ধ্বে।
হ্যাঁ, ওই মানে আমি যদি মেনেও নিই যেটা এক্সেপশন, তো ধরুন এরকম যদি কোনো ব্যক্তি যদি আমার সামনে মানে তার বংশ নিয়ে যদি গর্ব করে আমার সামনে, এই হাদিসের ওপর যদি আমল করতে যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিস কথার ওপর, এখানে এই কথাটা বললে তো সে তো আমায় মারতে লাগবে, এটা কি?
আপনি তো হয়তো শুনেন নাই, আপনি প্রত্যেককে তাদের অবস্থান অনুযায়ী চিন্তা ভাবনা করে আপনি আপনার মানুষের সঙ্গে কনভারসেশন করবেন। যেখানে আপনার উপর বিপদ আসবে, যেখানে আপনার কোনো কাজে যে কথা বলবেন আপনি সেটা কাজেই আসবে না, হ্যাঁ, বরং মানুষ রেগে যাবে, আপনার কথা শুনবে না, এরকম করলে হবে না। হ্যাঁ, যেমন আমি যদি রাস্তাঘাটে গিয়ে মানুষকে বলি যে আপনার মুসলমান হয়ে যান সবাই, হ্যাঁ, ভারতে এরকম, তোমরা কেন ভাই মুসলমান হবে, এই কি আমি আমার কি ফান্ডামেন্টালিস্ট হয়ে গেছি, এক্সট্রিমিস্ট হয়ে গেছি, এরকম না। সময়, অবস্থান, কাল, পাত্র এগুলো বিবেচনা করেই আপনি আপনার কনভারসেশন আপনি করবেন। আপনি এমনটা করবেন না যেখানে এটা ফলপ্রসূ হবে না। এই জন্য কমিউনিকেশন করতে হলে কমিউনিকেশনটা কিভাবে সেটা তার রেসিপিয়েন্টের কাছে পৌঁছে যাবে ইফেক্টিভলি সেটাই আপনি দেখবেন। এই জন্য হাদিসের এক্সেপশনাল কিছু জিনিস আমি ফলো করছি এরকম না। আপনি ওই হাদিসের যে ব্যাপারটা আছে ওইখানে আমাদের আলিম উলামারা কি বলছেন, এরা কি বলছেন যে সব ক্ষেত্রেই এভাবে এরকম করতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার যখন এরকম যদি করে থাকেন এরকম এরকম না। এই জন্য যে আলেম উলামার শরণাপন্ন আপনি হবেন ওই ব্যাপারে, যে ব্যাপারে আপনার কাছে একটু খটকা লাগছে এখন, যে এই পদ্ধতিতে এরকম মনে হচ্ছে এটা করলে এরকম ঠিক হবে না, তাহলে আলেম উলামারা কি বলছেন এখানে? তারা কি বলছেন যে এরকম আপনাকে করতেই হবে? হ্যাঁ, এরকম তো না। এই জন্য এইসব প্রশ্ন যখন আসে তখন আপনি কি করবেন, একজন আলেমের সাথে বসে আপনি প্রশ্ন করবেন যে এখানে আমাদের কি করণীয়, তখন আপনার উত্তরটা পেয়ে যাবেন।
জি
কিন্তু ওই যে বললাম এক্সেপশন হলেই যে এরকম এক্সেপশনালি এটা প্রয়োগ করতে হবে এরকম না।
জি
হ্যাঁ, আপনি নিজেকে সবসময় এরকম চিন্তা করে দেখতে পারেন, আমি একজন ডাক্তার, একজন রুগীর সাথে আমার যখন কনসালটেশন হয়, সেই রুগীকে আমি কিভাবে তার যে সমস্যা আছে দূর করতে পারি, সেই হিসেবে রুগীর যা দরকার সেই হিসেবে আপনি তাকে তার ট্রিটমেন্ট আপনি দেওয়ার চেষ্টা করবেন, প্রেসক্রিপশন ওভাবে দিবেন। এখন যে রুগীর জন্য প্যারাসিটামলেরই যথেষ্ট, তাকে কেন আপনি নন স্টেরয়েডাল অ্যান্টি ইনফ্ল্যামেটরি দিবেন, বা তাকে কেন আপনি ওপিওইডস পেনকিলার দিবেন, ওগুলো তো প্রয়োজন হবে না। এই জন্য আপনাকে দেখতে হবে, মানে মানুষের অবস্থান বুঝতে হবে, মানুষের অবস্থান বুঝে আপনি সেই উত্তরগুলো দিবেন।
জি জি
এই জন্য যে ইসলামকে জানতে হলে আমাদেরকে যেখানে ওইসব বিষয়গুলো মনে হচ্ছে একটু কেন যেন একটু উগ্র মনে হচ্ছে, কেন যেন একটু এক্সট্রিম মনে হচ্ছে, ওগুলো তাহলে আপনি জেনে নিন আলেম ওলামাদের কাছ থেকে যে তার প্রয়োগ কখন হবে, আসলে কি এরকম হয়। যেমন আমরা অনেক সময় শুনি, আমরা কি তাহলে সবাইকে বলবো তোমাদের একটু পেটের সমস্যা হয়ে গেছে, একটু পানি জমে গেছে পেটের মধ্যে, তাহলে তোমরা এখানে উটের মূত্র পান করো। এটা তো হাদিসের ভাষ্য দিয়ে এরকম আসেই নাই কখনো, শুধুমাত্র ওই উরাইনা গোত্রের একটা লোকের জন্য, লোকদের জন্য ওটা ছিল। কিন্তু কিছু কিছু মানুষ মনে করে ওটা পড়েই যে না, আচ্ছা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন সেটা আমাদের জন্য এটা প্রযোজ্য, এরকম ঠিক কিনা? এগুলো সবগুলো বিবেচনা করেই আমাদেরকে দেখতে হবে যে আসলে কখন কোন জিনিসটা প্রযোজ্য বা প্রযোজ্য কিনা।
জি
আশা করি আপনার উত্তরটা পেয়ে গেছেন ভাই।
জি জি জি।
ওকে ওকে, জাযাকাল্লাহ খাইরান।
আমার আরেকটা ছোট প্রশ্ন ছিল, একটা ছোট্ট প্রশ্ন।
আপনি বলার দেখুন।
তো আমি এক জায়গায় হাদিসে শুনেছিলাম যে মানে উলামাদের বক্তব্য শুনেছিলাম, তো ওনারা বলছেন যে যখন কাফেরদের নন মুসলিমদের বাচ্চা যখন মারা যাবে, তো বলছে উলামাদের চার ধরনের মানে মত আছে, ফতোয়া আছে। তো কেউ কেউ কোনো উলামা বলছে যে তো তারা জান্নাতে যাবে, আর কেউ বলছে না তাদের বাপ দাদার অনুসারী হবে, তারা জাহান্নামে যাবে। কেউ বলছে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন পরীক্ষা করবে বাচ্চাটাকে। তো আমার এখানে প্রশ্ন, এই যে ধরুন ইসলাম কিউএ ডট ওখান থেকেও আমি জেনেছি আর্টিকেল পড়ে যে চার ধরনের ফতোয়া পাওয়া যায়। তো আমার প্রশ্ন হচ্ছে, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিসের মধ্যে কি কন্ট্রাডিকশন আছে? চার ধরনের ফতোয়া পাওয়া যাবে কেন?
আচ্ছা, এখন দেখুন ভাই, হাদিসের মধ্যে কন্ট্রাডিকশন তো এখানে নেই, আছে কি মানুষের মধ্যে যে হাদিসটা বোঝার উপরে তারা কিভাবে তারা বুঝেছেন। রাসূল ইসলাম তো শুধুমাত্র এই নবুয়তের প্রথম দিকে কোনো কিছু বলেন নাই, পুরো 23 বৎসর ধরে তিনি ইসলাম শিখিয়ে দিয়েছেন। ওই সময় বিভিন্ন সময়ে বিভিন্নভাবে মানুষকে, মানুষের সাধ্য অনুযায়ী মানুষকে উত্তর দিয়েছেন। এখন একজন ইসলামের একজন আলেম হয়তো ওনার নিজের আন্ডারস্ট্যান্ডিং এর উপর ভিত্তি করে উনি বলছেন যে ওইখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন। আরেকজন বলছেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম বলেছেন, কারণ উনি তো বিভিন্ন কনটেক্সটে বিভিন্নভাবে বলেছেন। কনটেক্সটটাই ইম্পর্টেন্ট। এই জন্য হাদিসকে বুঝতে হলে আলেমদের কাছ থেকে জানতে হবে যে এখানে কনটেক্সচুয়ালি যে এখানে কি শিক্ষা পাওয়া যায়। এই জন্য যারা হাদিস বিশেষজ্ঞ যারা আছেন, আমাদের বাড়িতে চলে গেছেন কিন্তু উত্তরটা আমি কমপ্লিট করছি, হাদিসের বিশেষজ্ঞ যারা আছেন তারা কিন্তু ওই কনটেক্সটটাই বের করেন, কনটেক্সটটা বের করে বলেন যে এটাই হচ্ছে এখানে মূল বিবেচ্য বিষয়, যে এখানে এই শিক্ষাটা দেওয়া হচ্ছে এখানে। আলেমদের মধ্যে তো মতবিরোধ থাকতেই পারে, কারণ সবাই তো সমান না, সব ডাক্তার কি সমান? সমান না। কোনো কোনো ডাক্তার আছে কম জানেন, কোনো ডাক্তার একটু বেশি জানেন, কেউ এক্সপার্ট হয়ে গেছেন, কেউ ওই বিষয়ের উপর বিশেষজ্ঞ হয়ে গেছেন, এরকম। এই জন্য ডাক্তার বলতেই যে সবাই সমান এরকম না, আলেম বলতেই যে সব আলেমরা সমান এরকম না। এই জন্য এইসব ব্যাপারে যখন একটা প্রশ্ন চলে আসে, আপনি দেখবেন এখন যে যারা হাদিসের উপরে বিশেষজ্ঞ আছেন তারা এ ব্যাপারে একসাথে আপনি যদি দেখা যায় যে এখানে আসলে কিন্তু একটা ইখতিলাফ আছে, কারণ এই ভাষাগত দিক থেকে তার ইখতিলাফের একটা সোর্স পাওয়া যায়, তাহলে এই দুটো বিষয়টাই কিন্তু নেওয়া যায়, দুটো মতকে নেওয়া যায়। যেমন এটা খুব প্রসিদ্ধ একটা উদাহরণ আছে আসরের নামাজের উপরে, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন তোমরা ওই সময় ওইখানে ওই জায়গায় না যাওয়া পর্যন্ত আসরের নামাজ আদায় করবে না। তখন একদল সাহাবী একরকম বুঝেছেন, আরেকদল সাহাবী আরেক রকম বুঝেছেন, ইজতিহাদ করে তারা বিভিন্ন সিদ্ধান্তে পৌঁছেছেন। ওখানে রাসূল ইসলাম দুপক্ষকে বলেছেন তারা কিন্তু সঠিক, কিন্তু এখানে যে উদ্দেশ্য ছিল যে ওইখানে যাওয়ার আগে নামাজ তোমরা পড়বে না, এর অর্থ হচ্ছে এখানে তুমি তাড়াতাড়ি যাও, হ্যাঁ, যাতে ওই আসরের রক্ত এখানে নামাজ পড়তে পারো। কিন্তু একদল লোক ওটা সাহাবা বুঝেছিলেন যে আসলে রাসূল ইসলাম নির্দেশ দিয়েছেন আমাদেরকে, নির্দেশ হচ্ছে আমরা ওই জায়গাতে না যাওয়ার পূর্বে কিন্তু আমরা নামাজ পড়বো না। খুব একটু লিটারেলি তারা নিয়েছেন, এবং ওই লিটারেলি নেওয়ার কিন্তু রাসূল ইসলাম তাদেরকে এরকম বলেন নাই তারা ভুল করেছেন এরকম না। এটা হচ্ছে আপনি কোন হিসেবে সেই ইন্টারপ্রিটেশন আপনি নিচ্ছেন। এই জন্য আমাকে দেখতে হবে যে আমাদের না, ইসলাম পণ্ডিতরা, ইসলামের আলেমরা কিন্তু ওইটাই দেখিয়েছেন যে কনটেক্সটটা আসলে কি, কনটেক্সটটাই আপনাকে কোনটা আপনার জন্য উত্তম হবে এখানে ওই বিভিন্ন মত থেকে নেওয়ার জন্য এটা আপনি নিয়ে নেবেন, ঠিক আছে। এই জন্য মতবিরোধ থাকতেই পারে, কিন্তু এর অর্থ এরকম না সবগুলোই সবসময় সঠিক, এরকম না। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় অন্যান্যগুলো একটু দুর্বল মত এবং যেটা একটু সবল সেটাকে আপনি নিয়ে নেবেন। যদিও কিছু কিছু আলেম ওলামা এরকম এই দুর্বল মতকে হয়তো প্রাধান্য দিচ্ছেন, কোন কারণে, তাদের যে বিভিন্ন ধরনের উসুলের কারণে তারা মনে করছেন যে ওইখানে এই মতটা একটু বেশি গ্রহণযোগ্য। এগুলো হচ্ছে উসুলের ব্যাপার। উসুল হচ্ছে যে ফান্ডামেন্টাল প্রিন্সিপালস, যেগুলো হচ্ছে ডিরাইভিং ল কিভাবে আপনি ডিরাইভ করবেন, ইস্তিখরাজ করবেন আপনার প্রিন্সিপাল অনুযায়ী। এই প্রিন্সিপাল অনুযায়ী কারণেই কিন্তু কোনো কোনো ক্ষেত্রে দেখা যাবে যে কেউ বলছেন যে না, এটা আমাদের একটু সবল বা একটু শক্তিশালী এই ওপিনিয়নটা, ওই কারণে যে এই হাদিসের যে বিভিন্ন ভাষ্যটা আছে, এই ভাষ্যটা হচ্ছে এরকম। যেমন নামাজের মধ্যে যদি দেখেন যে কাতার সোজা করেন, কাতার সোজা করতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পায়ে পায়ে, গোড়ালি গোড়ালি, কাঁধে কাঁধে মিলিয়ে। কেন? এটা তো কাতার সোজা করার জন্য। কিন্তু অনেক সময় দেখা যাবে এখানে দুটা ইন্টারপ্রিটেশন চলে এসেছে। কেউ বলেছেন যে সব সময় কিন্তু আমাদেরকে এরকম লাগিয়ে রাখতে হবে না, কারণ উদ্দেশ্য ছিল কাতার সোজা করানো, এটা হচ্ছে মেইন উদ্দেশ্য। হ্যাঁ, আবার কেউ বলেন না, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমাদেরকে করতেই হবে, এই জন্য। তাহলে মত এখানে দুটোই আছে এবং দুটো মতকে আমরা দেখতে পাচ্ছি কোন দিকে হিসেবে কোন ইন্টারপ্রিটেশন কে কারা নিচ্ছেন, দুটি কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এসেছে এই নির্দেশ অনুযায়ী। কিন্তু একটা মত হতে পারে এরকম যে আসলে তারা কনটেক্সটটা কি, যে ইন্টেনশনটা কি, ওটাই এখানে তারা দেখতে পেয়েছেন। ওই কনটেক্সট এবং ইন্টেনশন দেখার পরে তারা বলছেন এই মতটা আমাদেরকে এখানে কি পায়ে পায়ে না লাগালেই চলবে, তাই না? এই জন্য এই যে ইখতিলাফটা চলে আসে, এটা অনেক সময় আসে এই ভাষাগত দিক থেকে একটু ব্যতিক্রম আন্ডারস্ট্যান্ডিং এর কারণে এরকম হয়, কিন্তু মূলত ফান্ডামেন্টালি এটা কন্ট্রাডিক্টরি এরকম কিছু না। কারণ সহিহ হাদিস কখনো একটার সাথে একটা কন্ট্রাডিক্ট করবে না, ঠিক যেভাবে কোরআনের মধ্যে কোনো কন্ট্রাডিকশন থাকতে পারে না, সহিহ হাদিসের মধ্যে এরকম কন্ট্রাডিকশন থাকতে পারে না। শুধুমাত্র কন্টেক্সচুয়ালি হতে পারে এরকম যে ওইটা ওই সময়ের জন্য প্রযোজ্য ছিল ওই কনটেক্সটে, এবং ওইটা ওই সময় ওই কনটেক্সটের জন্য প্রযোজ্য ছিল। ওই কনটেক্সট না বোঝার কারণেই মানুষ একটা কন্ট্রাডিকশন তৈরি করতে পারে। এরকম আমাদের আলেমরা আমাদেরকে বুঝিয়ে থাকেন। আশা করি আপনি আমাদের উত্তরগুলো পুরোটা আপনি দেখে নেবেন ইনশাআল্লাহ, এবং সেটা আপনার জন্য সহজ হয়ে যাবে। জাযাকাল্লাহ খাইরান। যে ভাইটা এসেছিলেন হিন্দু জিওগ্রাফিক্যালি কিন্তু মুসলিম বাই রিলিজন, আপনারা এরকম করবেন না, আমাদের যুক্ত হবেন ইনশাআল্লাহ, আপনাদের অবস্থান পরিষ্কার করে যুক্ত হবেন ইনশাআল্লাহ।
যে মহসিন ভাই, এটা খুব গুরুত্বপূর্ণ এই যে নীতির ব্যাপারে, যে ইখতিলাফের ব্যাপারটা, তাই না? মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে শিখিয়ে মানে সাহাবাদের মাধ্যমে দেখিয়ে গেছেন যে নীতিটা কি হবে, নীতিগুলো তো কোরআন হাদিস থেকে আসবে। তো ওখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে আপনি যেটা বলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে ওই যে একাধিকভাবে শেখানোর জিনিসটা অন্য একজন সাহাবী অন্যভাবে শিখেছিলেন, ধরে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, তখন বলে যে আমি এটাও শিখিয়েছি। তো এখান থেকে বলছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে একই রকম জিনিসের নীতি মূল রেখে পদ্ধতির একই জিনিস করেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা অ্যাপ্রুভ করেছেন এই আন্ডারস্ট্যান্ডিং, তাই না? সুতরাং এই ইখতিলাফ গুলোকে মানে ইখতিলাফ হিসেবে নেওয়া উচিত না, বরং এটা হলো যে উইদিন সেটে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে দিনটাকে শিখিয়েছেন, সেগুলোকে আমাদের সংকীর্ণ করা বা এই করতে যাওয়াটা হচ্ছে ঠিক না, মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতির বাইরে যাওয়া এটা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতি শিখিয়েছেন সেটা। সুতরাং আমরা এই মতের যে আলাদা এই যে স্বাধীনতা দিয়েছেন, মানে মূল নীতির মধ্যে থেকে যেটা কোরআন হাদিস থেকে দুটো নীতি আসছে, সেক্ষেত্রে মানে এইটা নিয়ে দ্বন্দ্ব পাকানো বা এটা নিয়ে আপনার বিশৃঙ্খলা সৃষ্টি করা, ভেদাভেদ সৃষ্টি করা, এটা কিন্তু ইসলামের মূলনীতি বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন শেখানোর যে পদ্ধতি সেটার সঙ্গে না গিয়ে নিজে এগুলো ইঞ্জিনিয়ারিং করার মতো হয়ে যায় জিনিসটা। হ্যাঁ, এই জিনিসটা এরকম চলে আসে।
মনসুর ভাই, আমি ওই যে লিঙ্কটা শেয়ার করে দিয়ে দিছি, পেপারসটা শেয়ার করে দিছি এখানে লিঙ্কটা। সো হ্যাঁ
ওই লিঙ্কগুলো, আচ্ছা ওইটা কিন্তু আমাদের এখানে জাযাকাল্লাহু খাইরান আপনাকে দেওয়ার জন্য আমাদের শের শাহ ভাই এরকম লিঙ্কটা দিয়েছেন, উনি কমেন্ট করে দেখেছেন এখানে যে আসলে কি বলা ছিল এখানে। হ্যাঁ, হাদিসের মধ্যে এরকম ছিল না, যদিও ওটা ফিগারেটিভ ওয়েতে এটা নেওয়া হচ্ছে। উত্তরটা পেয়ে যাবেন এবং লিঙ্কটা উনিও দিয়েছেন এখানে। একটু লম্বা একটা লিঙ্ক ছিল, কোথায় গেছে এখানে দেখি, এটা উনি আসলে আমার মনে হয় প্রাইভেট চ্যাটে লিঙ্কটা দিয়েছেন নাকি?
হ্যাঁ, এখানে একটা পয়েন্ট ওনারা অনেক ওলামারা এখানে বলছেন যে
আচ্ছা, শওকত ভাই উনি একটা প্রাইভেট, আচ্ছা আমি দেখি ওইটা লিঙ্কটা, আমার মনে হয় ওইটা আছে, ওই লিঙ্কটা আমি শেয়ার করতে পারি, অন্য একটা। আচ্ছা যাই হোক, হ্যাঁ, ওই ইকরার যে লিঙ্কটা আছে ওইটা আমাদের বাইরে দেখতে পারেন, ওইখানে এটা বিস্তারিত আলোচনা আছে।
হ্যাঁ।